হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো অনেকদিন পর একটা অফিসিয়াল ট্রিপে, I mean official একটা কাজের জন্য যাচ্ছি Winnipeg, Calgary to Winnipeg fly করতেছি। সো ফার্স্টে এসে এখানে হচ্ছে আমার যদিও যে এয়ার টিকিট সব কিছু অনলাইনে আমি চেকিং করে রেখেছি, এখানে শুধুমাত্র জাস্ট বোর্ডিং পাসটা করেছি। বোর্ডিং পাসটা করে এখানে স্ক্যান করে দেন হচ্ছে আমি লাগেজটা চেকিং করে দিয়েছি। দেন আমি চলে যাব আমার গেটে এয়ারলাইন্সে। এখানে সব কিছু অটোমেটিক সিস্টেম আছে এবং এজেন্টরাও আছে। সো আমি ফ্লাই করছি হচ্ছে ওয়েস্ট জেটে। ঠিক এইভাবে হচ্ছে দিয়ে দিলে হয়ে গেলো। তারপর চলে যাব হচ্ছে আমার যে গেটে আছে সে গেটে। এই হচ্ছে আমার বোর্ডিং পাসের টিকিটও পেয়ে গেছি। তারপরে ফ্লাইট ইনফরমেশন এই যে এই বোর্ডের মধ্যে সব কিছু দেওয়া থাকবে। সো যারা নিউ আসবেন তারা এখান থেকে চেক করে নেবেন যে গেট নাম্বার কত, তারপর চলে যাবেন। এই হচ্ছে আমার এখান থেকে সব কিছু চেকিং করা শেষ, স্ক্যান করা শেষ। তখন চলে যাচ্ছি আমার গেট নাম্বারে। দেন ওখান থেকে ওয়েট করবো হচ্ছে ফ্লাইটের জন্য। As simple as that. তো এত কিছু ওরা চেক করে না, নর্মালি এটা domestic flight, then everything is okay.
এই তো আমার ফ্লাইটের প্রায় সময় গেছে, এখন সবাই চেক ইন করতেছে ফ্লাইটের মধ্যে, আমিও যাচ্ছি। সো ক্যালগারি থেকে উইনিপেগের ফ্লাইটিং টাইম হচ্ছে অলমোস্ট টু আওয়ার্স। এ হচ্ছে আমার অলরেডি আমি সিটের কাছাকাছি চলে আসছি, যদি আমার উইন্ডো সিট পড়েছে, আগে থেকে আমি চেক ইন করে নিয়েছি window seat. So already plane take off করেছে। এই ভিউটা আমার খুবই ভালো লাগে, একদম সব কিছু দেখা যায় সুন্দর নাইস। এই জন্য আমি সবসময় চুজ করি হচ্ছে window seat. Take off, landing সব কিছু দেখা যায় এবং বাইরের ভিউটা চমৎকার লাগে। যদিও এটা আসলে লং জার্নি না, তো এখানের মধ্যে এরকম হেভি কোনো লাঞ্চ কিংবা হচ্ছে খাবারের ব্যবস্থা থাকে না, শুধুমাত্র অল্প একটু স্ন্যাক্স থাকে, যেমন মনে করেন চিপস, চকলেট অর ড্রিঙ্কস টাইপের এরকম। সো ক্যালগারি টু ওয়েস্টের ফ্লাইটের মধ্যে এরকমই ছিল কিছু, শুধুমাত্র ওরা ড্রিঙ্ক দিয়েছে, chocolate or wafer something like that এটুকুই, এছাড়া আর কিছুই ছিল না। হ্যাঁ, তবে আমার মনে হয়েছে একটু, যদিও এটা ডোমেস্টিক ফ্লাইট, সিটগুলো লেগ রুমগুলো মনে হয়েছে একটু congested compare to the other যেই ইন্টারন্যাশনাল যে ফ্লাইটগুলো থাকে। আর এটা একটু প্লেনটাও একটু ছোটো এই তুলনায়, তবে হ্যাঁ ভালো, যদি মনে করেন ডোমেস্টিক ফ্লাইটের সাথে কম্পেয়ার করেন সে তুলনায় হচ্ছে ঠিকই আছে।
সো এটা হচ্ছে আমার flight W S two sixty eight. Land করার পাঁচ মিনিটের মধ্যেই বেল্টে হচ্ছে সব লাগেজ আসা শুরু করে দিয়েছে। খুবই স্মুথ। তো কালেক্ট করে চলে যাব হোটেলে। Hello everyone, here I am at Winnipeg right now. So আপনাদের সাথে যেটা হচ্ছে শেয়ার করতে যাচ্ছি, আমি এই উইনিপেগ আসার কারণ হচ্ছে একটা অফিসিয়ালি একটা কাজের জন্য আসা হয়েছে। সো আমাদের এখানে হচ্ছে আমি যে রেস্টুরেন্টে জব করি আরবিস, সো আমাদের একটা ব্র্যান্ড নিউ ব্রাঞ্চ এখানে ওপেনিং হবে। সো ওইটার ট্রেনিং করানোর জন্য এখানে আসছি। হয়তো এখানে থাকা হবে মাস দেড় মাসের মতো। Then after that I will go back to Calgary again. So এইখান থেকে হচ্ছে কোম্পানি থেকে আমার যত কিছু আছে, প্লেন ফেয়ার, ট্রান্সপোর্টেশনস, হোটেল হতে শুরু করে খাবার, সব কিছু সব কিছুই বেয়ার করবে আলহামদুলিল্লাহ। সো নিউ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে এখানকার নতুন রেস্টুরেন্ট ওপেন করার একটা এক্সপিরিয়েন্স হবে। বাংলাদেশে যেহেতু অনেক রেস্টুরেন্ট ওপেন করেছে, অনেক ক্রাউডেড থাকে। I don't know how it will be there for the grand opening restaurant. So I hope they will be so busy too. একটু এক্সট্রা প্রেশার হয়ে যাবে আমার জন্য, দেখা যায় ডাবল টাইম ডিউটি করতে হতে পারে, কারণ এখানে সবাই নতুন, তাদেরকে সবাইকে ট্রেনিং করাতে হবে, তাদের রেডি করতে হবে, তারপর আমি হচ্ছে এখান থেকে যেতে পারবো। So let me share my hotel to you guys. So এই হচ্ছে আমার হোটেল, এখানে আমি স্টে করব। এটা ভালোই, maybe three star, three to four star, something like that. এটা ট্যুর দিয়ে দেখাই। সো এটা হচ্ছে main entrance. So from here this is the reception. The left hand side there is one restaurant. এখানে সুন্দর একটা বসার জায়গা আছে, যদিও এটা থ্রি স্টার হোটেল, খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। সো এখন আমি আমার রুমের দিকে যাচ্ছি। সো এই হচ্ছে এলিভেটর, আর আমার রুম নাম্বার হচ্ছে টু ও সেভেন। এলিভেটরের জন্য ওয়েট করতেছি, এলিভেটর আসলে দেন হচ্ছে আমরা যাব। এই হচ্ছে এলিভেটর। সো এখানকার এলিভেটরগুলোতে আবার স্ক্যানের কার্ড সিস্টেম থাকে। যারা হোটেলে থাকবে তাদের হচ্ছে উপরে যেতে হলে আগে কার্ডটা স্ক্যান করে নিতে হয়, তারপর প্রেস করলে যাবে, আদারওয়াইজ যাবে না। সো সিস্টেমটা অনেক ভালো, সিকিউর। অন্য কেউ চাইলেও যদি এই হোটেলে কার্ড না থাকে তারা চাইলে আসতে পারবে না। এই হচ্ছে কার্ড, এটা রুমের জন্য সেম, এই কার্ডটা স্ক্যান করে তারপর হচ্ছে রুমের লক খুলবে। সো আমার রুম হচ্ছে এটা, এদিকে খুবই সুন্দর। এই সবগুলো হচ্ছে রুম। সো এই সব কিছু অ্যাকচুয়ালি কোম্পানি থেকেই পে করবে। I don't have to pay anything, even the food, accommodations, uh, traveling costs, everything.
ওকে, টু সেভেন, এটা হচ্ছে কার্ডটা স্ক্যান করতে হবে। Okay, now ready to go. এই একটা জুতা স্ট্যান্ড দেওয়া আছে স্যান্ডেল রাখার জন্য। এই যে মোস্ট ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে কিচেন আছে, চাইলে কোনো কিছু কুক করা যাবে, এবং এখানে কফি মেকার আছে, খুবই সুন্দর। এখানে একটা ওভেনও আছে। তো কি আছে আমি খুলি নিয়ে যদিও, হ্যাঁ অল সব কিছুই আছে, প্লেট হতে শুরু করে কাপ, ড্রিঙ্কস করার জিনিস, বেসিং আছে, এবং এটা ডিশ ওয়াশার। এই যেটা হচ্ছে ডিশ ওয়াশার। সুন্দর একটা ডাইনিং টেবিল আছে এখানে। সেম টাইম এখানে একটা মিনি ফ্রিজও দেওয়া আছে, কিউট। এই হচ্ছে ওভারঅল রুম, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো। এটা হচ্ছে লিভিং রুম, সাথে বেড, সবকিছু, টিভি দেওয়া আছে এখানে। আর আমি যেহেতু অ্যাকচুয়ালি খুব তাড়াহুড়ো করে আসছি, দুইটা সিঙ্গেল বেডরুম পাই নাই, তাই দুইটাই হচ্ছে এরকম কিং সাইজ বেড নেওয়া হয়েছে। পরে আবার আশা করি চেঞ্জ করবো যখন অ্যাভেলেবেল হয়ে যাবে। সো এই বেড থেকে শুয়ে শুয়ে বাড়ির ভিউটাও দেখা যাবে, খুব সুন্দর। এখানে আর কি আছে, হচ্ছে ক্লজেট, খুব সুন্দর। এখানে বড় একটা মিররও দেওয়া আছে। হচ্ছে ওয়াশরুম, বেসিন, অ্যান্ড then এটা হচ্ছে। সো এই হচ্ছে ওভারঅল সব কিছু। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে সবাই। সো সবাই জানাবেন কেমন হয়েছে।
সো ওদের আবার হোটেলের সাথে হচ্ছে বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড। এই হচ্ছে আমার ফার্স্ট ডে বুফে ব্রেকফাস্ট এই হোটেলের মধ্যে। সো ওদের আইটেমগুলো আমার খুবই ভালো লেগেছে, এক্সেপ্ট পর্ক ছাড়া বাকি সবই ঠিক আছে, সবই খাওয়া যায়। ফুডস হতে শুরু করে ডেজার্ট, কফি আনলিমিটেড, সব কিছু আনলিমিটেড এখানকার, খুবই ভালো লেগেছে। সো সাথে সাথে হচ্ছে জিম আছে এট the same time, তাদের হচ্ছে সুইমিং পুল এবং হট টাব আছে। এই হচ্ছে ওভারঅল একটা হোটেলের ভিউ।
সো এটা হচ্ছে মিনি মিনি বলা যায়, মিনি সুইমিং পুল।
সো কেমন লেগেছে সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
বাইরে হচ্ছে আবার স্নো হচ্ছে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।